ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিলাম শেষতে চাই।
হুম।
তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় মারা যাওয়া শিশু আসিয়ার জানাজা সম্পন্ন হয়েছে আজ। আজ সকালে দুই দফা শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট, যাকে আকস্মিকভাবে হৃদয়স্পন্দন বন্ধ হয়ে যাওয়া বোঝায়, সিপিআর দেওয়ার পর তার হৃদয়স্পন্দন ফিরে এসেছিল, কিন্তু দুপুর বারোটায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এ দফায় সিপিআর দেওয়ার পরও তার হৃদয়স্পন্দন ফেরেনি। আজ বৃহস্পতিবার দুপুর একটায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমার মনে যেরকম গলায় ফাঁস দিয়ে মারছে, ওইরকম আমি ওরকম ফাঁস দিয়ে মরণ চাই, ওগার ওইরকম মৃত্যু চাই। আমার মনে যেরকম ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে।
বৃহস্পতিবার ইফতারের আগে সেনাবাহিনীর হেলিকপ্টারে তার লাশ মাগুরায় নেওয়া হয়। এরপর সন্ধ্যা সাতটায় মাগুরার নোমানী ময়দানে শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পর আসিয়ার লাশের খাটিয়া ঘাড়ে করে নিয়ে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। এদিকে শিশুটির জানাজায় অংশ নিয়ে মাগুরায় পৌঁছেছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক। মাগুরায় নির্যাতনের শিকার মেয়েটির মৃত্যুর পর তারা বিকেলে মাগুরায় পৌঁছেছিলেন।
পাঁচ দশ বছর আগে আমাদের বোন আসিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো, তাহলে আমাদের বোন আসিয়াকে আমাদের এভাবে হারাতে হতো না।
দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ। কিন্তু এরপরেও আমরা আইনের যে বাধ্যবাধকতা রয়েছে সেই সময়টুকু আমরা সরকারকে দিতে চাই।
এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি, মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে নব্বই দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা।
ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিলাম শেষতে চাই।
হুম।
তাই আমার আত্মা শান্তি পাবে।
নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
গত ছয় মার্চ মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। পরের দিন তাকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে ওই দিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সংকটাপন্ন শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পেডিয়াট্রিক ইনটেনসিভ কেয়ার ইউনিট থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। পরের দিন রোববার শিশুটিকে সিএমএইচ পেডিয়াট্রিক আইসিইউতে নেওয়া হয়। আজ তেরো মার্চ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শিশু আসিয়ার মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এদিকে আসিয়ার মৃত্যুতে সোশ্যাল মাধ্যমগুলোতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে।
ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর বেলার দিয়ে কাটে। আমার যে না লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা করে দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার তাইলো, যত গারো এরকম মৃত্যু দেয়।
ও ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, ওরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিলাম শেষতে চাই, তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
হুম। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।